Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা কিন্তু আমি এখান দিয়ে স্টার্ট করছি। ওই যে আমার ছেলে রেডি হচ্ছে, ছেলে আর আমি এখন যাবো, মাও যাবে সাথে অবশ্যই। ঠাকুরের বাজার করতে যাবো, তোমাদের শর্টসের মাধ্যমে তো জানিয়েই দিয়েছি। তো আমিও দেখো রেডি হয়ে গেছি। তো শর্টসের মাধ্যমে তোমাদের জানিয়ে দিয়েছি যে আমি বাজারে যাচ্ছি। তো চলো বাজারে যাই, কি কিনবো কি না কিনবো, ঠাকুর থেকে শুরু করে সবটাই তো কিনতে হবে। তো চলো যাই, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে, ঠিক আছে? আর অবশ্যই সরস্বতী পুজো কিন্তু সবাই খুব ভালো রকমভাবে এনজয় করো। আমিও কালকে ঠাকুর দেখতে বেরোবো, ঘুরতে কালকে বেরোবো, কারণ পরশু দিন তোমার দাদার মিটিং পড়ে গেছে, তাই পরশু দিন হবে না, তাই আমি কালকেই বেরোবো। চলো যাওয়া যাক।
আমরা কিন্তু বাজারে চলে এসেছি। আর এই যে দেখো আমরা এখানে ঠাকুর পছন্দ করতে ঢুকেও গেছি, অনেক ঠাকুর ছিল এখানে। তো এখান থেকে আমরাও একটা ঠাকুর পছন্দ করলাম, আর পছন্দটা কিন্তু শান করবে।
হ্যাঁ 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 দিয়ে দাও, ঠিক আছে।
ঠাকুর কিনে দোকান দোকানেই রেখে এসেছি। আর এখানে চলে এসেছি মুদির দোকানে, এখান থেকে আমরা খই মুরগি এগুলো সব কিনবো, কিনে তারপরে এই যে মিষ্টির দোকানেও চলে এসেছি। পরপর জায়গাগুলোতে গেছি আর তোমাদের সাথে একটু একটু করে কিন্তু ভিডিও করে করে শেয়ারটা করেছি আমি, কারণ বুঝতে পারছো বাজার করতে করতে সবটা করে। এখানে ফুলের দোকানে চলে এসেছি, পরপর পর ফুল ফল মিষ্টি আমরা সবটাই কিন্তু এখান থেকে কিনে নিয়েছি। এখানে কিন্তু তোমার দাদা ছিল না, এখানে আমি ছিলাম, মা ছিল, বাপি ছিল আর শান ছিল। মানে শান খুবই এক্সাইটেড থাকে এই পুজোটা নিয়ে, ও খুব মজাতে থাকে, তাই জন্য আমি ওকে নিয়েই বাজারটা করতে চাই। ন্যাচারালি আমি এটা করি না কখনোই, ঠাকুরের বাজার টাজার এইসব ঘাটে আমি ওকে নিয়ে আসি না কখনোই, যে না বাজার ঘাটে যাওয়া বাচ্চা কাচ্চা দরকার নেই, কিন্তু এই পুজোটাতে আমি ওর ইচ্ছেতেই আমি জিনিসটা করি।
আমার হাঁসটা কিন্তু আমাকে কামড়ে দেবে,
তোর দোদোটা কামড়ে দেবে। বাজার করে বাড়ি যাওয়ার পরে তারপরে তোমার দাদা এসে, তোমার দাদা আর আমি এখন সাড়ে দশটার সময় বেরিয়েছি। দেখো আমাদের রগরটা শুধু রাস্তায়।
এটা নেবো না, আমরা তো নেবো না।
এ তুমি তোমারটা নাও না, তুমি তোমারটা নাটকের নাম করে নিয়ে গেছিলাম, মনে পড়ছে? হ্যাঁ
কি গো, একটা ভালো দেখে
আগের দিন তিরিশ টাকা পেয়েছো তুমি আমার থেকে।
রাখো। আমি কোন হাতে নেবো? এক হাতে ফোন এক হাতে গোলু।
এটা কত বললে? চল্লিশ।
দোকানে তোমার দাদা কিনছিল আমার জন্য গোলাপ, আর আমি ওই যে বললাম মাথায় ফুল দিয়েছিলাম সেই ফুলটা নিয়ে কিনে এই যে এখানে চলে এসেছি আমরা বিরিয়ানি নিতে, আর নিতে রাত্রিবেলা আমরা বিরিয়ানি খাবো। এখানে কিন্তু তোমাদের একটা শর্টস আমি দিয়েইছিলাম আগেই সেদিন রাত্রিবেলায়, তারপরে আবার ব্লগটা আমি এখানে কন্টিনিউ করেছি। তো এখান থেকে বিরিয়ানিটা নেব, নিয়ে আমরা যাব ওষুধের দোকানে, আমার কিছু জিনিস কেনার আছে সেগুলোর জন্যই। দেখো গলুর অবস্থা। এবার কিনে নিয়ে কিন্তু আমরা সোজা বাড়িতে আসবো। এই যে বিরিয়ানি কিনে নিয়ে বাড়ি চলে এসেছি, চিকেন বিরিয়ানি নিয়েছি দু প্লেট, দুজনে রাতে খাবো, কারণ পরের দিন সরস্বতী পুজোর জন্য কিন্তু আমরা উপোস থাকছি দুজন মিলেই। তো এই যে দেখো আমরা কিন্তু খেতে বসে গেছি।
লঙ্কা লাগবে?
একটা
ঝাল ঝাল আছে নাকি?
না না, কাঁচা লঙ্কাটা ইয়েটাই মানে হুম হুম
আমি ডাকছে ডাকছে,
সেক্সি লাগছে দেখতে আমাকে,
এবার দেখ।
সেক্সি লাগছে দেখতে। এই ঘিয়ে গন্ধ বেরোচ্ছে।
আমাদের কিন্তু সকাল সকাল কাজ শুরু হয়ে গেছে। এদিকে সব রান্না বসে গেছে, তিনটেতে তিনটে বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে মাটন আছে, এখানে গরুর মাংস, এখানে ফুলকপি আলু ভাজা হবে। আর ওই যে তোমার দাদা হয়ে গেল।
সবজি কাটছে ফটাফট করে, দুজন মিলে রান্নাবাড়িটা করে নিই, কারণ এখন সরস্বতী পুজোর মুছন গাছানো সব করে রয়েছে, সেগুলো করতে হবে। তো চলো আর গুছিয়ে গেছি নি। কি গো লাভ you, কি গো লাভ you, নাও তোমার ফুলই তোমায় দেবো। ছুরি নিয়ে কি হবে এটা?
দিয়ে দেবো, পেস্ট করে দাও, পেস্ট করে দাও,
মিক্সড হবে, মিক্সড হবে আমার ভালোবাসা এইভাবে।
সিরায় সিরায় ঢুকে যাবে। রাত সকালে খাবো, রাতে ফ্ল্যাশ করে দেবো। ওইরকম ভালোবাসাই, ওইরকম ভালোবাসাই ঠিক আছে।
বলো। হ্যাঁ কিরকম?
সকালে খেয়ে বেরিয়ে বিকেলে বেরিয়ে যাবে,
সকালে খাবো বিকেলে বেরিয়ে যাবে।
পরের দিন ওরকম পাবো।
হ্যাঁ গলু, বাবা কি বলছে? এইভাবে এইভাবে বলো।
ঠিক আছে, সবাই যাবে বুঝো।
ওই বাবা ওই বাবা ওই বাবা, আমার এই ফুলটা ঠিকঠাক আছে তো?
এটা হয়ে গেছে।
হ্যাঁ এটা ঠিকই আছে বলো।
হুম, বললাম তোমার ক্লাস, বললাম।
আর এই ভিডিওটা হচ্ছে সরস্বতী পুজোর দিন, মানে রোববার দু তারিখ, যেটা প্রথম দিন আমরা পুজোটা করেছিলাম, তোমরা তো জানোই। তো সেদিনকে সকালবেলায় কিন্তু আমরা রান্নাবাড়ি করছিলাম দুজন মিলে, কারণ দুপুরে রান্নাবাড়ি করবো, তারপর তো ঠাকুরের কাজ বাজে হাত দেবো। তো এখানে সকাল সকাল আমরা উঠে দুজন মিলে কিন্তু রান্নাবাড়ি করতে দাঁড়িয়ে গেছি। মানে মাটন করেছিলাম, গরুর জন্য চিকেন ছিল, আর সিম আলু ফুলকপি দিয়ে ভাজা করেছিলাম, ভাত হয়েছিল, আর কিছুই কিন্তু সেদিনের রেসিপি ছিল না। আর অ্যাকচুয়ালি সরস্বতী পুজোর দিন হচ্ছে তোমার দাদাবাড়িতে গোটা সিদ্ধ নিয়ম আছে, তোমরা জানো, দাদারা এই দিছি। তো ওর মা দু তারিখ করেনি, তাই জন্যই মাটনটা খাওয়া হয়েছিলো, নাহলে পরে কিন্তু মাটন খাওয়া হতো না। তোমরা অনেকে ভাবতে পারো যে সরস্বতী পুজোয় তোমাদের গোটা সিদ্ধ, তাহলে মাটন কেন খেলা? আমাদের সেদিন করেনি, দু তারিখ করেনি, তিন তারিখ ওর মা করেছিল গোটা সিদ্ধটা, তাই সেদিন আমরা মাটনটা খেয়েছি। আর এখানে শানকে দিয়ে দিচ্ছি নতুন জামা প্যান্ট, এটা পরার জন্য আপাতত স্নান করে পুজো দেবে এটা পরে। তো দেখো, আর এদিকে কিন্তু তোমার দাদা নিজের মতন রান্না করেই যাচ্ছে, করেই যাচ্ছে ওর মতন। আর দেখো মাংস মাটনের কাটা কত সুন্দর করেছে, ওই করেছে, বেশ সুন্দর করেছে। আমি ওকে দেখিয়ে দেখিয়ে দিয়েছিলাম এভাবে এভাবে করো, ও সেভাবে সেভাবেই করেছে। আর সত্যি কথা বলতে তোমার দাদা প্রচণ্ড মানে একটা হেল্পিং নেচারের ছেলে, প্রচণ্ড রকমও হেল্প করে সব কিছুতে, সব কাজে আমাকে প্রচণ্ড হেল্প করে। দেখো রান্নাবাড়ি করার পরে কিন্তু এখানে ঠাকুরের জিনিসগুলো আমরা গুছাচ্ছিলাম, মা অনেকটা গুছিয়ে দিয়েছিলো, তারপরে আমি আর তোমার দাদা বসেছি। তোমার দাদা কিন্তু এখানে বসে বসে আমাকে সমস্ত ফলগুলো কেটে দিচ্ছিলো, আর আমি ঠাকুরের জায়গাটা যেটুকু বাকি ছিল সেটুকু আমি গুছাচ্ছিলাম। স্নান টান করে আমরা কিন্তু প্রত্যেকে, আমি তোমার দাদা স্নান, আমরা সবাই স্নান করে নিয়েছি। মা খানিকটা গুছিয়ে দিয়েছে, বাকিটা কিন্তু আমি আর তোমার দাদা মিলেই গুছাচ্ছিলাম। এবার ব্রাহ্মণ আসবে দেড়টার মধ্যে, মানে দুপুরে রান্নাবাড়ি করে এখানে এসেছে দুজন মিলে। দেখো সব মানে সমস্ত ফল টল সব ফল তোমার দাদা কেটে দিয়েছে, আমি শুধু ওখানে সাজিয়ে সাজিয়ে গুছিয়ে গুছিয়ে দিচ্ছি। সত্যি বলতে ঘরে এরকম হেল্পিং নেচার থাকলে না খুব সুবিধা হয়। অনেক ছেলেরা আছে কাজ বাজ করতে পারে না, কিছু পারে না, বাট তোমার দাদা যেটুকু পারে আমার অনেকটা হেল্প হয়, অনেকটা সুবিধা হয় সত্যি বলতে। মানে যেটুকুই পারে ও হয়তো সবটাই হয়তো পরিপাটি করে পারে না, কিন্তু যতটা পারে আমার জন্য যথেষ্ট। যে সমস্ত ফল টল কিন্তু ওই কেটে দিচ্ছিলো, এখানে বসে বসে দেখতেই পাচ্ছ।
এই নিচে বসো, নিচে বসো, ওখানে বস।
একটু গঙ্গা জল দেখি।
হ্যাঁ কি গো গঙ্গা জলের বোতলটা দাও।
সে ফুলগুলো ফুলগুলো সে কখন দিলি?
হ্যাঁ ফুলগুলো
এখানটা রাখবি ছুটে ছিল।
বিপ্লব চক্রবর্তী দেব শর্মণঃ সর্বশোভ কামনার্থায় শ্রী শ্রী সরস্বতী দেবী প্রতি কাম গণপত্যাদি
বলবা
নম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদান্ত।
স্টার্ট।
আরো খই লাগবে কিন্তু, খই দিয়ে মাখাও, খই দাও একটু, আরো প্রসাদ বাড়তে হবে।
কেন পনেরোটা বলবে তো? আমি সব দিয়ে দিলাম,
ও দাদা খেতে আসো।
পনেরোটা বলবে তো।
পনেরোটা হয়েছে, আবার কম বলছো।
হুম, তুমি তো বড় বড় বড্ড বিরক্ত লাগে না তো? পনেরো দিক পনেরোটা হয়েছে কিনা?
আমি যদি হয়নি, এবার যদি এবার এবার ভাড়া থেকে তুমি করছো কিন্তু চার আট বারো তেরো
মামার মতো।
মিষ্টি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
এই আর সাইড কর, কলাগুলো দিয়ে কলাগুলো দিয়ে কাটতে করে দিতে হয়েছে না। কাঠালি কলা রাখতে সাইডে, কাঠালি কলা খা তোরা।
ও না, ও না,
চল দিয়ে দিচ্ছি।
দাদা ওদের ওদের আর দিতে দাও, ওরা ওরা
হ্যাঁ, শান শুভ শুভর মুখই আসতে তো শোনায়, তোর মুখ কিন্তু কিছু আসছে না। খালি সাদা সাদা শশা কেন, আর কিছু নাই কেন?
হ্যাঁ।
একটা একটা কমলা লেবু দিয়ে দুটো করে কমলা লেবু। হ্যাঁ এই না না, আমি সেটা বলছি না।
আমি তো বাড়বে না বলে আমি দিয়ে দিলাম সব এমনি।
মানে এখানে টাচ করো তো, এই যে এখানটা টাচ করো তো, এই যে মাঝখানটা, মাঝখানটা, এই যে মাঝখানটা, হ্যাঁ ফোকাসটা ও টিপতে হচ্ছে এমন এমন আঙুল করতে।
হুম, এখানে
পুজো শেষ করে উঠতে না উঠতেই গোলুকে দিতে এসছে ভ্যাকসিন। দেখো অবস্থা ওর এবার কীরকম খচে যাবে।
হুম,
সমস্ত কিছু সেরে পুজো করে প্রসাদ সবাইকে দিয়ে গরুর ভ্যাকসিন হয়ে গেছে। এবার বসেছি আমরা খেতে, আমি, মা আর তোমার দাদা। আমার বাবা আর শানের আগে খাওয়া গেছে। একটা কথা কি জানো তো, সারাদিন শেষে যখন এই এই ভালোবাসাটুকু পাই না, তখন মনে হয় সব পরিশ্রমগুলোই কোথাও একটা জানি ভ্যানিশ হয়ে যায়। তো এখানে খেতে বসেছি, মা খেতে দিয়ে দিচ্ছে আমাকে তোমার দাদাকে, আর আমরা এক থালাতেই বেশিরভাগ টাইমটাই খাই। আর এই যে ন্যাচারালি যেটা হয়ে থাকে, এটা রাস্তায় হোক বাড়িতে হোক এই জিনিসটাই হয়ে থাকে। তোমার দাদা আমাকে খাইয়ে দেয়, এটা যে কি শান্তি লাগে তোমাদেরকে কি বলবো, অসম্ভব একটা শান্তি লাগে, অসম্ভব। এবার ভাবলাম খাওয়া দাওয়া হয়ে গেছে, একটুখানি শোবো। ও বাবা, শুতে গেলাম, দেখলাম চলে আসলো আবার পার্সেল। তো এই পার্সেলটা কি তোমাদের পরে আমি এক টাইম করে আনপ্যাক করে দেখাবো, এখন আর দেখালাম না। এই দেখো, তারপরে পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ উঠেছি, উঠে একটু রেডি হয়ে নিলাম আমি। মানে ফুলটাকে কোনো অবস্থায় কোনো পরিস্থিতি মাথায় ঠিকঠাক করে লাগাতে পারছি না। আসলে দেখো আমার চুল তো ছোটো ছোটো, অনেক বড় চুল তো আমার নয়। তো যাই হোক, কোনো রকম একটা ব্যবস্থা ব্যবস্থা করে রাস্তায় কিন্তু আমরা বেরিয়ে গেলাম। এখনও কিন্তু আলো আলোই ছিল যখন আমরা বেরিয়েছিলাম। তো এখান থেকে যেতে যেতে বেশ অন্ধকার হয়ে গেলো। আমরা গেছিলাম চায়ের হাটে, নর্মালি কোথায় আর যাবো, কত দূরেই বা যাবো, ওই জন্য কাছে পিঠে চায়ের হাট, সেখানেই চলে গেলাম। কারণ এখানে চায়ের হাটটা আসাটা তো একটা অজুহাত, কারণ এখানে মেনলি আমাদের নিজেদের একান্ত টাইম কাটানোর জন্য আমাদের স্পেসটা চাই, তার জন্য কিন্তু আমরা এখানে এসেছি। আর এখানে দেখো অনেক মানুষ আছে, অনেক।
চারহাটে সরস্বতী পুজোর আগের দিন মারাত্মক ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল। আর এখানে বসে আমি অনেক রিলসও করেছি, সেটাও তোমাদেরকে দেখিয়েছি। আর আমাদের এই লুকটা কীরকম লাগছে অবশ্যই কিন্তু বলো। জানি আমরা দেখতে খারাপ, বাট তারপরেও সাজতে কার না ভালো লাগে, আমরা তো সাজতে প্রচণ্ড পছন্দ করি। তো চলো এখানে এসেছি, কী কী খাবার নেওয়া হয়েছে এই যে দেখতেই পাচ্ছ সব এগুলো। এটা চিকেন কাটলেট বলেছিলাম, দিয়ে দিয়েছে ফিশ কাটলেট, ওটা ছিল স্যান্ডউইচ। আর ওই যে যেটা আর কি আলু ভাজা, শর্টকাটে তোমার দাদা বলে ওটাকে আলু ভাজা। যাই হোক, আর এখানে আমরা কফি নিয়েছিলাম, গ্রিন টি নিয়েছিলাম, সেটাও ছিল। বাট আমার এই দিনের এখানকার খাবারগুলো কিছুই টেস্টফুল কিছুই লাগেনি, খুবই বাজে টাইপ হয়েছিল, কিছুই খেতে টেস্ট ছিল না। অর্ডার দেওয়া হয়েছিল চিকেন কাটলেট, ভুল করে দিয়ে দিয়েছে ফিশ কাটলেট, মানে ভীষণ। আর তোমরা জানো আমরা মাছটা খাই না, তো ভীষণই একটা প্রবলেমেটিক সিচুয়েশান ছিল। তো যাই হোক, কিছু করার নেই, কী আর বলবো বলো, এত ভিড়ের মধ্যে মানুষের তো ভুল হতেই পারে, তার জন্য আর আমরা সেভাবে কিছু বললাম না। এই যে এবার কিন্তু আমার চলে এসেছে কফি, আর ওইদিকে তোমার দাদার জন্য এসে গেছিলো গ্রিন টি। কিন্তু আমার এগুলো কিছুই ভালো লাগে না, আমি শুধু কফি খেয়েছিলাম। তারপরে তোমার দাদা দেখলো না আমি তো কিছু খেলাম না, আমার ভালো লাগছে না। তারপর তোমার দাদা আবার গিয়ে আমার জন্য আইসক্রিম অর্ডার দিয়েছিলো। তো আইসক্রিমটা ন্যাচারালি কে না ভালো খায় বলো, এই যে চকলেট আইসক্রিম আমার জন্য অর্ডার করে দিয়েছিলো। তো আমি কিন্তু এই আইসক্রিমটা খেতে স্টার্ট করে দিয়েছিলাম। আর আইসক্রিমটা সত্যিই আমার খুব ভালো লেগেছিলো, কারণ ও জানে যে আমি কী পছন্দ করি। দেখেছো কী আছে এরকম পাগল, প্রথমে কফি তারপরে আইসক্রিম। কারণ আমি ওই ফিশ কাটলেট বা স্যান্ডউইচ আমি ওগুলো কিছুই খাইনি, আমার ভালো লাগছিলো না ওগুলো খেতে, মানে টেস্ট আমি ঠিক লাগছে না, ফেলে দেবো নষ্ট হবে। তোমার দাদা বললো তুমি খাও নাহলে নষ্ট হবে। তো যাই হোক, দেখো এই যে বাইরেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমাদের কিন্তু হয়ে গেছে, টাইম স্পেন্ডও করে নিয়েছি। এবার আমরা <clears throat> বেরিয়ে আসবো সোজা এবার বাড়িতে। তো ব্লগটা, এই ব্লগটা কিন্তু এই অবধি রইলো, এর পরের ব্লগ আবারও আসবে অবশ্যই। আর সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি টাইম মতন ব্লগটা দিতে না পারার জন্য। আর এখান দিয়ে আমি চলে এসেছি একটু মিষ্টির দোকানে, কারণ ঠিক তার পরের দিনকে দধিকর্মা থাকে, তা দধিকর্মা সবই কেনা ছিল, শুধু দইটা বাদ দিয়ে। তো দই কিনে নিয়ে এটা বা ও তোমার দাদাবাড়ির জন্য প্রসাদটা এই যেতে করে পাঠিয়ে দিলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।